Si tarif il y avait, surtout ils sont à
כל הזמן כדי לשחרר את החטופים.
একটি জাতি দিনের পর দিন, বছরের পর বছর, দশকের পর দশক শুধু এক বুক কষ্ট নিয়ে বাঁচে। তাদের অপরাধ একটাই, তারা ফিলিস্তিনি। দুনিয়ার বুকে আজও তারা রাষ্ট্রহীন, আশ্রয়হীন, অধিকারহীন। আর সভ্যতা, সভ্যতা চুপ, মানবতা সে তো যেন কফিনবন্দি। জাতিসংঘের বৈঠক হয়, মানবাধিকারের পোস্টার ছাপা হয়, প্রতিবাদে স্লোগান ওঠে, কিন্তু ফিলিস্তিনের আকাশে শুধু গোলা বারুদের গন্ধ। কিন্তু এই নিঃশব্দ পীড়নের মাঝে একটি সাহসী কণ্ঠ, একটি আলোর ঝলকানি, একটি আশার নাম ফ্রান্স। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা করেছেন, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার সময় এসেছে। এটা শুধু একটা ঘোষণা নয়, এটা এক যুগান্তকারী পদক্ষেপ, একটি ইতিহাসের শুরু, যেখানে ফিলিস্তিনি শিশুরা আর শুধু ধ্বংস দেখে বড় হবে না, বরং দেখবে স্বাধীনতা, ভবিষ্যৎ ও নিজস্ব পরিচয়। ম্যাক্রো স্পষ্ট করে বলেছেন, দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই একমাত্র টেকসই সমাধান। শান্তিপূর্ণ সহাবস্থানই আমাদের লক্ষ্য। এই সাহসী ঘোষণা কাঁপিয়ে দিয়েছে তেল আবিব থেকে ওয়াশিংটন পর্যন্ত রাজনৈতিক অভিজাতদের হৃদয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই ঘোষণায় ক্ষিপ্ত। তার ছেলে সোশ্যাল মিডিয়ায় উগরে দিলেন ঘৃণা, অপমান আর কটূক্তি। তারা বলছে, ফিলিস্তিন রাষ্ট্রের ধারণাই ইসরায়েলের ধ্বংস চায়। কিন্তু সত্যটা আসলে কি? যাদের অস্তিত্বই এখন সংকটে, তারা কাকে ধ্বংস করবে? এই জাতিকে তো কেবল ধ্বংস করা হচ্ছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। ইউরোপের কয়েকটি দেশ ইতিমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, কিন্তু ফ্রান্স জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য, আন্তর্জাতিক কূটনীতির এক গুরুত্বপূর্ণ কণ্ঠ। তাদের এই সাহসী পদক্ষেপ বিশ্ব রাজনীতিতে এক নতুন দিগন্ত খুলে দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, এটাই হতে পারে ডমিনো ইফেক্ট। ফ্রান্সকে অনুসরণ করবে আরও অনেক দেশ। একটি জাতির স্বাধীনতার আন্দোলনে নতুন গতি আসবে, নতুন আশা জাগবে সেই মাতৃহীন ভূমিতে। সভ্যতা কি নীরবই থাকবে, নাকি ফ্রান্সের মতো সাহসী হয়ে মানবতার পক্ষে দাঁড়াবে? একটি রাষ্ট্রের স্বীকৃতি শুধু ভূগোল নয়, এটা অস্তিত্বের স্বীকৃতি, মানবতার পুনর্জাগরণ। এই বার্তাটা শুধু ফিলিস্তিনের জন্য নয়, এই বার্তাটা গোটা বিশ্বের জন্য। স্বাধীনতা কোনো দয়া নয়, এটা একটি জাতির জন্মগত অধিকার। Imran Hossain, NTV online.